আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাঁটি মুসলিম যারা, তারা পাঁচ ওয়াক্ত নামাজে শুধু বাইতুল্লাহতে গেলে আমিন পড়ে, আর সব জায়গায় প্রত্যেকটি মসজিদে তারা নামাজ শেষে সম্মিলিত দোয়া করে না, খাঁটি মুসলিম যারা। কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলছেন যে আমি যখন বিশেষ ঘরটি মানুষের জন্য তৈরি করলাম, তারা যেন সওয়াব কামাতে পারে, তারা যেন সেখানে একত্রিত হতে পারে, তাই আল্লাহ তাআলা চিরকালের লোকদের জন্য, সর্বকালের লোকদের জন্য অর্ডার দিয়ে দিলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা নিয়ে নিবে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে নামাজ পড়ানো হচ্ছে। আর আমি ইব্রাহিম এবং ইসমাইল থেকে অঙ্গীকার নিয়েছি যে আমার ঘরখানা তওয়াফকারী, রুকু সিজদাকারী এবং এতেকাফকারীদের জন্য যেন পাক রাখা হয়। সেই ঘরের সালাতটি হচ্ছে আসল সালাত। কোন কিতাবে, কোন গ্রন্থে, কোন মতে, কোন সিস্টেমে, কোন মাযহাবে, কোন মাসলাকে কেমনভাবে নামাজ শিক্ষা দেওয়া হচ্ছে সেগুলি নামাজ না। সেগুলি তালি বাজানো এবং সিটি বাজানো, যা আমরা কোরআনের আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত থেকে জানতে পারি। ইসলাম একমাত্র সেই নামাজকে পছন্দ করে যে নামাজ কাবাতে শুরু দিন থেকে সকল নবী রাসূলদের থেকে আজ পর্যন্ত চলে এসেছে। ইব্রাহিম রাসূল থেকে নিয়ে, জাতির পিতা ইব্রাহিম থেকে নিয়ে খাতামুন নাবিয়িন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত একই সিস্টেমে, একই ধারাবাহিকতায় চলে এসেছে। শুধুমাত্র মুসলমান সমাজের সুন্নি এবং শিয়ারা, দেওবন্দি বেরেলভিরা আর আহলে হাদিস এবং সালাফিরা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলিরা এই কাবার নামাজের বিপরীত তারা বিভিন্ন পন্থার নামাজ তারা তৈরি করে নিয়েছে। এগুলি সব নামাজ আল্লাহ তাআলা আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াতের দৃষ্টিতে কন্ডেম করেছেন। মুসলিমরা কাবার নিয়ম নীতিতে সালাত কায়েম করে, সেখানকার নিয়ম নীতিতে আমরা যা কিছু দেখতে পাই সেগুলি মূলত নামাজ। তো আমিন আপনাকে পড়তে হবে শুধুমাত্র কাবায়, সম্মিলিত দোয়া নামাজের বাহিরে আর করা যাবে না।
পাঁচ নম্বর সূরা আল মাইদার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা আমিন আল বাইতাল হারাম, বাইতুল হারামের আমিন অন্য কোথাও বলা যাবে না, একমাত্র যদি আপনি কাবায় যান সেখানে বলতে পারবেন। আর আপনি যদি নামাজ শেষে দোয়া করতে চান তাহলে আপনাকে ফলো করতে হবে কাবাতে হচ্ছে কিনা। যদি হয় আপনি করেন, যদি না হয় আপনাকে ছেড়ে দিতে হবে। আর পুরা বাংলাদেশের হানাফি সমাজের মুসলমানেরা কাবাতে যেভাবে তাকবীর পাঠ করা হয় তার বিরুদ্ধে তারা তাকবীর পাঠ করে, যেটা হানাফি ফেকার দৃষ্টিতে, কাবার দৃষ্টিতে এবং কোরআনের দৃষ্টিতে না। এগুলি মুসলিম হলে আপনাকে চেঞ্জ করতে হবে।